হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি China B3 পুরাতন এয়ারগান নিয়ে এসেছি।
করে বাসায় না, মুখ তুলি নাই পাগল।
ওটা একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে,
একটু এদিক
কোনো প্রকার স্পট বা কোনো সমস্যা নেই, মোটামুটি একদম ফ্রেশ। লোকেশন হচ্ছে magura শেরপুর। অনেকেই নতুন বা পুরাতন ফ্রেশ কন্ডিশন China B3 নিতে চান, তারা এটা নিতে পারেন। ওনার ফোন নাম্বার ডিসক্রিপশনে দেয়া থাকবে। এটা লোকেশন হচ্ছে magura শেরপুর এবং 100% একুরেসি পাবেন এবং ওনার সাথে কথা বলে আপনারা দাম দর মিটিয়ে নেবেন।
এক চাচা বিক্রি করার জন্য দেশের সব ছবি সব দিয়ে
আপনারা যদি নতুন NX200 SGB sniper, SGB জেনা, NX200 সহ নিউরেনা ক্লাসিক নতুন প্রয়োজন হয় আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আর এই গানটা কোনো প্রকার সমস্যা নেই এবং একদম নতুনের মতো আছে। আর হচ্ছে অনেকে একটু ফ্রেশ এয়ারগান নিতে চেয়েছিলেন, আর তারা যোগাযোগ করতে পারেন এটা নেওয়ার জন্য। মডেল হচ্ছে China B3, double নলের হচ্ছে এবং নিচে টেনে যেটা লোড করে অনেকেই এটা পছন্দ করেন, তারা এটা নিতে পারেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
শর্ট করে যেটা। এটা তো একের রয়েছে, কয়েন সুন্দর।
গাছের ধরে মাইদা দেয়।
তো নাম্বার ঠিকানা দিয়ে দিতে হবে।
হচ্ছে 1 লাখ টাকা দেখেন
দাঁড়া আর 2 দিন অপেক্ষা কর, কি নিয়ে আসি আবার।
দূরবীন সিস্টেম নেটে দেখি
ওই তো নিয়ে আসছি স্যার একটা,
তোর বেশি আনবি।
সব বেশি হলো। শর্টকাট, এটা শর্টকাট।
হয়নি।
4 মিনিট হয় নাই, বহুত সময়, 4 মিনিট।
ঢাল ভেঙে গেছে,
কি গতি, নতুন থাকতে থাকতে বেশি।
পুরন লাগাবে না, বুঝলেন না। শূন্য শূন্য পাতায় ধরো, শূন্য পাতায়।
পাতা ভেঙে পড়ে যাচ্ছে। সম্পূর্ণটা সুন্দর করে ধরে আমার সুন্দর করে লাস্টে হয়েছে।
পাঁচটা ধরো, ঠিক আছে। পাবেন না, কারণ।